আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই? এই তো আছি আলহামদুলিল্লাহ। তা ভাই এইগুলো কি?
এইটা হচ্ছে বাংলাদেশের বাদামের ল্যান্ড, কাঠরালির কাঠরালির বিসি, কাঠরালির বিসি এটি।
অনেক বড় বড় তো, মনে হয় কাঁঠালের তিনটা বিচির সমান একটা।
হ্যাঁ, তিন মানে ইটালিয়ান মালিকে দিয়ে দিছে, খুব সুন্দর করে এইভাবে ভাজা লাগা, মানে আপনারা কি ওই ডরে বাজতেছেন না মুড়ে দিতে।
আমিও তো ভয় পাইতাছি।
দেখেন তো কত সুন্দর হইতেছে, দেখছেন?
হ্যাঁ, এগুলো ঘুরাইয়া দেন, ঘুরাইয়া দেন, অনেক সুন্দর হইব।
এটা মানে খাইলে মজা লাগে, এটা ঘুরতেছে দূরে দূরে।
খায়া শিখি,
এটা ইটালিয়ান, এটার নামটা যদি কেউ জানে না তাহলে একটু নামটা জানায় আমার,
অবশ্যই জানাইব।
ঠিক আছে? এই নামটা দরকার।
ইটালিয়ান না, যে যেখান থেকে দেখতে আছে সবাই যেন, যারা এটা নাম জানে যেই দেশে থাকিয়া, ওইটা যেন কমিটির মাধ্যমে কয়ে দেয়।
হুম হুম আমার মনে হয় যে কি আমরা বাংলাদেশের কাঁঠালের বিসি আছে না, এই বিসি ল্যান্ড, বুঝছেন?
এই জিনিসটা কিন্তু আপনার এই উপরে কাঁটা কাঁটা থাকে, আমি দেখছি গাছের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তা
দেখছেন কত সুন্দর হয়েছে চেহারা, দেখেন না
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এদিকে একটু হাসি দেন ভাই।
ভাই, দেখছেন কত সুন্দর হয়েছে মিয়া, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, কারণ ভাই বেড়াদাররা ভিডিওটা দেখবো, এটার শেপকে ওনারা তো অবশ্যই দেখতে হবো না। তা ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।